স্বপ্ন সঙ্গী।
ঋষি, মা, এসব কি করে হতে পারে? ওর সম্বন্ধ তো। তুমি কি মজা করছো নাকি?
বস মা। প্রীতি, এত ভালোবাসা তোদের দুজনের, আর হবে নাই বা কেন? তোরা ছোটবেলা থেকে একে অপরের জন্য এত ভেবে এসেছিস। প্রীতি, তুই খুব ভালো মতো জানিস যে মনে মনে যতই ইচ্ছে থাকুক, তুই যদি ওকে না বোঝাস তাহলে সুমি এই বিয়েতে কিছুতেই রাজি হবে না। কিন্তু যখন ঋষির বাড়ির লোক সুমির ব্যাপারে সরাসরি জিজ্ঞেস করলো, তখন তখন এত ভালো বাড়ি, এত ভালো ছেলে হাত থেকে বেরিয়ে যেতে দেওয়াটা তো সত্যি বোকামো, তুই বল। আর এমনিতেও দিদি সূর্যকমলকে তোর জন্যই পছন্দ করেছেন, তখন ঋষির বিয়ে সুমির সঙ্গে হোক বা অন্য কারোর সঙ্গে, তাতে কি এসে যায় বল? বরং আমি তো বলবো দুই মেয়ের বিয়ে একই দিনে হচ্ছে, এর থেকে খুশির খবর আর হতে পারে? আমি তো এটাও চাই দিদি নিজের চোখে সুমির বিয়েটাও দেখে যান, কারণ দিদির জন্য তোর আর সুমির মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু সুমি আমার কথা কখনো শুনবে না। হ্যাঁ, কিন্তু যদি তুই ওকে গিয়ে বোঝাস তাহলে ও নিশ্চয়ই হ্যাঁ বলবে, এই বিয়েতে রাজি হবে। তুই ওকে বোঝাবি তো মা?
প্রীতি, এসব কি করছিস? দেখ, তুই যদি এটা ভেবে থাকিস যে আমি মায়ের কথা শুনে নেব। প্রীতি!
আচ্ছা সুমি, ওগুলো কি?
পাখি ওগুলো আবার কি?
না সুমি, শুধু পাখি নয়, স্বাধীন পাখি, যাদের কাছে পাখনা আছে আর তার সাহায্যে খোলা আকাশে যেখানে ইচ্ছে হয় সেখানে যাওয়ার স্বাধীনতা আছে।
প্রীতি, আমি বুঝতে পারছি না তুই কি বলছিস।
দেখ সুমি, খুবই সামান্য ব্যাপার। ভগবান যাকে পাখনা দেন না, তার আকাশের দিকে তাকিয়ে অভিমান করে থাকাটা সাজে, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু ভগবান যাকে পাখনা দিয়েছেন অথচ সে তাও উঠছে না, তাহলে তো ওনাকে অপমান করা হয়, তাই না?
আমি জানি না তুই কি বলে যাচ্ছিস।
আহ দেখ সুমি, আমি শুধু তোকে বোঝাতে চাইছি। দেখ, আগামী দিনে ঋষির সঙ্গে তো কারোর না কারোর বিয়ে হবেই, তাহলে তোর সাথে কেন নয়?
তোর কি মনে হয় যদি তোর সাথে ঋষির বিয়ে হয় তাহলে আমার খারাপ লাগবে? তুই কি পাগল সুমি? তোর খুশির চেয়ে আমার কাছে কিছু আছে বল? তোর বিয়ে ভালো পরিবারে হোক, তোর সব স্বপ্ন পূরণ হোক, তুই সবসময় খুশি থাক, তোর ভালো বর হোক, এটা কি আমি চাইব না?
প্রীতি, তুই এত কিছু এত সহজেই কি করে বলতে পারিস, যখন তুই নিজে জানিস যে আমি সবসময় তোর খুশিটাই চাই। যে মানুষটাকে তুই নিজের মনের মধ্যে রেখেছিলি, তুই চাইছিস এখন সেই সম্বন্ধের জন্য আমি রাজি হয়ে যাই। এত সবকিছু খুব সহজ হবে আমার জন্য?
আমি জানি সুমি, এত সোজা নয়, কিন্তু তুই তোর ভবিষ্যতের কথা ভাব না। ঋষি খুব ভালো ছেলে, তোকে খুব সুখে রাখবে। হ্যাঁ করে দে সুমি, প্লিজ হ্যাঁ করে দে।
প্রীতি,
রাজি হয়ে যা সুমি, আমাকে আর সমস্যার মধ্যে ফেলিস না, রাজি হয়ে যা। তাহলে কথাটা মাথায় ঢুকেছে, ভালোই হয়েছে, ভগবানকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি কাকিকে গিয়ে বলি তুই বিয়ের জন্য রাজি হয়ে গেছিস, দেখবি সবাই খুব খুশি হবে সুমি, আর তুইও।
আজ এনাকে আমরা ডিসচার্জ করছি, কিন্তু খেয়াল রাখবেন যেন কোনো স্ট্রেস না নেন। আপনারা গিয়ে সমস্ত ফর্মালিটি পূরণ করুন।
আচ্ছা ডক্টর।
আপনি আমার সাথে আসুন, আমি প্রেসক্রিপশনটা দিচ্ছি।
আচ্ছা।
এই নাও দিদি, মুখ মিষ্টি করো।
আরে কি আনন্দে!
একটা নয়, তিনটে খুশির খবর আছে। প্রথম এটা যে তুমি বাড়ি ফিরে আসছো, দ্বিতীয় হলো প্রীতির বিয়ে সামনের সপ্তাহে হচ্ছে, আর তৃতীয় হলো প্রীতির সাথে সাথে ওই দিন সুমিরও বিয়ে হচ্ছে। আমরা সুমির বিয়েটাও ঠিক করে ফেললাম।
এটা তো খুব ভালো খবর শুনিয়েছ তুমি।
হ্যাঁ,
কিন্তু আগে বলো, সুমির হবু বর কে?
ওই যে ওই ঋষি।
ঋষি? ঋষি রায়চাঁদ?
হ্যাঁ, ওই যে প্রীতিকে দেখতে এসেছিল, যাকে তুমি বারণ করে দিলে।
হ্যাঁ, ও তো এমনটা নয় যে ঋষি ভালো ছেলে নয়, তাও এত তাড়াহুড়ো করো না তুমি। সুমি তো আমার কাছে প্রীতির মতোই, আর ঋষি।
এখন এসব কথা থাক দিদি, আর এমনিতেও চিন্তা করার জন্য তোমার কাছে সময় কোথায় আছে? আমি বলতে চাইছি যে প্রীতির বিয়ে হতে তো আর মাত্র এক সপ্তাহ বাকি আছে, সেই জন্য এখন তুমি তোমার স্বাস্থ্যের দিকে নজর দাও। ওই শুভ দিন শুভ ক্ষণের কথাই চিন্তা করো।
আমাদের পরিবারে তোমার আশীর্বাদের হাত রেখো গোপাল।
আরে এত কিছু আনবার দরকার কি ছিল রায়চাঁদ বাবু?
এ কি কথা বলছেন আপনি? আরে সব কিছুই প্রয়োজনে করা হয় না। আর তাছাড়া আমাদের পরিবারে আপনার মেয়ে দিচ্ছেন, সবাইকে বোঝাতে হবে তো তার গুরুত্ব কতটা।
এটা প্রীতির জন্য এনেছি।
এটা প্রীতির জন্য নিয়ে এসেছেন?
হ্যাঁ।
ওই যে বলে না, বড় মানুষদের মনও অনেক বড় হয়। আমি এক্ষুনি ওকে দিয়ে আসছি। দিদি, এটা আমার বেয়ান প্রীতির জন্য নিয়ে এসেছেন।
নমস্কার।
রাধে রাধে। রাধে।
সুজাতা দিদি, এবার আপনি আপনার হবু গৃহলক্ষ্মীকে মেহেন্দিটা পরিয়ে দিন।
দিচ্ছি। ঋতু, তুই লাগিয়ে দে মেহেন্দি। খালি হাতে এসেছি, না জানি এরা কি সব বলবে।
ও নীরজ, বরের ছোট ভাই, ওকে আদর যত্ন করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
बन्नी अपने हाथों में वरमाला लिए, वरमाला लिए, वो देखो बन्नी की ओर चली। अति मन भावन सुंदर छवि, बड़ी सुंदर छवि, देखो तो बन्नी क्या खूब सजी।
জামাইবাবু, আগে আমাদের জুতো লুকানোর টাকা দাও।
আমার জুতো?
আগে টাকা। You are great জামাইবাবু।
এই নিন আপনার জুতো।
জামাইবাবু, আপনি জুতো নেবেন না? দিন আমাদের দক্ষিণাটা দিন।
হ্যাঁ দাদা, এবার আমি চলে এসেছি। তুমি টেনশন আর একদম করো না, তোমার এই শালিদের না আমি দেখে নিচ্ছি। হ্যাঁ তো দাদা, শালিরা আপনারা আমার সঙ্গে কথা বলুন।
আপনি মাঝখানে কথা বলবেন না, এটা জামাইবাবু আর শালির ব্যাপার।
আজব রীতিনীতি দেখাচ্ছে এরা। নিয়ম তো এই ছেলেকে দিতে হয়, ছেলের কাছ থেকে নিতে নেই। রাখো জুতো তোমাদের কাছে, আমরা চাই না, আমরা ওর জন্য নতুন জুতো কিনে আনবো। হুম।
আরে তোরা শোন, এই নে তোদের জুতো লুকোনোর টাকা। আর এবার এক্ষুনি সূর্যকমলের জুতোটা ফেরত দিয়ে দে, দিয়ে দে এক্ষুনি।
कल तलक जो चौबारे लगते थे सबसे प्यारे, लो आज उनके झूले छूटे।
কাঁদিস না মা, দেখ আমি কোথায় কাঁদছি। মেয়ের এত ভালো ঘরে বিয়ে হয়েছে, সেদিন কেউ কাঁদে? আমি জানি এরপর তো শুধু সুখের সাগরে ভাসবি।
তোর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে আমার কাছে। রাধিকা,
এটা তোর দাদা অনেক দেখে শুনে তোর পছন্দের সমস্ত ফিল্ম আর মিউজিক ভিডিও এনে দিয়েছে। সূর্যকমল, এই ব্যাগটা প্রীতির সঙ্গে যাবে।
হ্যাঁ।
कल तलक जो चौबारे लगते थे सबसे प्यारे, मेरे मन के सपनों को तूने ही तो जाना था, मेरी आंखों का हर इशारा तूने ही पहचाना था। कैसे फिर ना जाना तूने दिल में मेरे क्या है माँ, कैसे मेरी खामोशी को हाँ तूने माना माँ।
তুই নিজের বাড়িতে যাচ্ছিস, জামাই তোকে নয়নের মণি করে রাখবে, আমি জানি।
कल तलक जो चौबारे लगते थे सबसे प्यारे, लो आज उनके झूले छूटे। लो आज से सब हो गए पराए। कल तलक जो चौबारे लगते थे सबसे प्यारे, हाथ सर पे रख दे बाबुल माँ दिल से दे दुआएं। अब के चौखट पार हुई तो ना जाने फिर कब आए। हाथ सर पे रख दे बाबुल माँ दिल से दे दुआएं। अब के चौखट पार हुई तो ना जाने फिर कब आए। कल तलक जो चौबारे लगते थे सबसे प्यारे, लो आज उनके झूले छूटे। लो आज से सब हो गए पराए। कल तलक जो चौबारे लगते थे सबसे प्यारे।
মেয়ে তো আমার রাজকুমারী, ওর জন্য আমি তো কোনো রাজকুমার খুঁজে আনব।
জামাই তোকে নয়নের মণি করে রাখবে, আমি জানি।
তুমি তুমি ঠিক আছো তো বড় বৌদি?
বুঝে গেছি আমরা সব। দেখেছিস ঋতু, শ্বশুরবাড়িতে আসার সাথে সাথেই মাথা ঘুরে গেল।
মা, আমি দাদা বৌদির জন্য ঘরে দুধটা রেখে আসবো।
দুধ কোথায় আছে ঘরে? সন্ধ্যাবেলায় শেষ হয়ে গেছে। দেখেছিস তো কত লোক এসেছিল। বেচারি নীরাজকে আমি কালো চা খেতে দিয়েছি। যা মা, ওকে ওর ঘরে নিয়ে যা।
এসো বৌদি, আমি তোমায় তোমার ঘরে ছেড়ে আসছি। তোমার ঘর আমি নিজে হাতে সাজিয়েছি। হ্যাঁ।